একটা করে দশ করে।
আর তুমি খাইও? এই মহিলা কেমন?
আমি আজকে ধরা খাইছি। আর তো
আমরা staff quarter এর আলম রেস্তোরাঁয় চলে গিয়েছিলাম দুপুরের মধ্যাহ্ন ভোজে।
পাঁচটা দাও, ছটা দিতে গেছি, পাঁচটা দাও।
আরে হয়েছে।
নো, একটা করে দশ করে।
আর তুমি খাইও?
মাছের লেগ পিস খাওয়া লাগে, হাড্ডি খাওয়া লাগে, দাও আরেকটা গরু দাও।
নই নাম তো খাদক বেশি। আমাদের শিকদার ভাইয়া
তোর নাম উল্লেখ করেন না, এই তোর নাম নাম উল্লেখ করেন
আঙ্কেল হইতে চাইতেছে, আর আব্দুর রহমান আঙ্কেল হয়ে যেতে চাইতেছে। এই উপলক্ষে আমরা খাওয়া দাওয়া করতেছি এখন।
আগেন না, ভালো লাগে না।
এখানে সবাই পাঁচজন ছয়জন বাপ।
ভাত খাইতেছে।
আমি রাম আগে থেকে বলতে যে তোমার কাচ্চি আর ইমনের কলেজ আগে থেকে কাচ্চি, ইমনের কাচ্চির আগে আগে একটা সাদা ভাত মেরেছে।
এখন প্রেগনেন্ট হয়েছে। এটা is
এই যে এই যে বন্ধুটা আসি দে, এই পঁচিশ।
এটা স্কয়ার এটা লাগলো বলে দেবো
খাওয়া দাওয়া কেমন বিয়ে সাহেব? এই এই মহিলা কেমন?
আমি আজকে ধরা খাইছি। আর তো
খাওয়া দাওয়া শেষে আলম রেস্তোরাঁর সিগনেচার আইটেম চা দেওয়া হচ্ছে সবাইকে। এই আলম রেস্তোরাঁর দুধ চাটি অসাধারণ হয়। আপনারা যদি আলম রেস্তোরাঁয় এসে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এটি ট্রাই করবেন।
না, তা আমাদের সবার সাথে একটা মেয়ে জানি বুঝা যাবে না কোন মেয়ে যে টক জাতীয় ইয়া খাওয়াইছে, টকটা কি জানি আমের আমের আচার না জানি কি।
আসাদ।